So amazing, really unbelievable, কতটা সুন্দর লাগতেছে।
আমার জীবনের ট্রাভেল ডায়েরিতে খুব বড় একটা জায়গা দখল করে আছে এই বান্দরবনের কেওক্রাডংয়ের ট্রাভেলটি। সত্যি অসাধারণ ছিল। অনেক কষ্ট করে যখন আপনি অনেক সুন্দর কিছু দেখতে পাবেন তা কীরকম ফিল হবে যা সরাসরি উপভোগ করা ছাড়া কখনোই আপনি বুঝবেন না। আজকে আমাদের তেমনই একটি এপিসোড। যদিও ভিডিওটি একটু বড় হলেও পুরোটা দেখতে একটু পরিমাণও আপনার খারাপ লাগবে না, কারণ এখানে সুন্দর একটি গল্প রয়েছে। গত পর্বে আমরা রুমা বাজার থেকে রওনা দিয়ে অসম্ভব সুন্দর একটি রাস্তা হয়ে আমরা বগা লেকে এসে পৌঁছাই। বগা লেকে দুপুরের খাওয়া শেষ করে আমরা কেওক্রাডংয়ের উদ্দেশ্যে পায়ে হেঁটেই রওনা দিই। প্রায় এক দেড় ঘন্টা পর্যন্তই আমি কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ খুব কষ্ট হচ্ছিল আমাদের হাঁটতে। আমরা খেয়ে একেবারে রওনা দিই এবং হাঁটাটা আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে পড়ছিল এবং প্রচণ্ড গরম ছিল। অবশেষে একটা মধ্যপথে আমরা বিশ্রাম নেই, ওখান থেকেই আমাদের ভিডিও যাত্রা শুরু।
এই রাস্তাটা অলমোস্ট ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, রাস্তাটা প্রায় সত্তর ডিগ্রি অ্যাঙ্গেল হবে। পাশে ঝিঝি পোকার কিচিরমিচির, পাখিদের ডাক শোনা যাচ্ছে। খুবই বেহাল অবস্থা। আমার সাথীরা উঠতেছে পিছনে। আমাদের আশা আছে ইনশাল্লাহ আমরা কেওক্রাডং গিয়ে সূর্যাস্তটা দেখব, আশাবাদী। কিন্তু ঘটনা সেটা না, ঘটনা যেটা সেটা এখন দেখো।
অ্যাকচুয়ালি অনেক কষ্টের পরে সে যে যে জায়গাটা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে মনে হচ্ছে প্রকৃতির উপর শুয়ে আছে। আসলে সে বেশি কষ্ট পেয়েছে। আর আজকে আসলে প্রচণ্ড রোদ ছিল, এত বেশি রোদ ছিল যে আমরা যদি একটু বৃষ্টি বা মেঘ থাকতো তাহলে এতটা কষ্ট মনে হইতো না, কিন্তু এত বেশি গরম ছিল যে গরমের কারণে আমাদের কষ্টটা একটু বেশি লাগছে আমাদের কাছে। কিন্তু কষ্ট লাগার পরেও আসলে হাজার কষ্টের পরে যখন একটা জায়গায় আসা যায় তখন অরিজিনাল ফিলিংসটা পাওয়া যায়। তো হুম অরিজিনাল ফিলিংস। এই বসার জায়গাটার পাশেই সবচেয়ে কষ্টের রাস্তাটা ছিল এটা। অলমোস্ট বিশ মিনিট হাঁটতে হবে, মেবি সত্তর ডিগ্রি ডিগ্রি অ্যাঙ্গেল হবে একেবারে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে একজন গাইড যাচ্ছে হয়তো। এই রাস্তাটাই কষ্টের। এখনও আমাদের এক ঘন্টা প্লাস রাস্তা আছে সামনে দার্জিলিং পাড়া। ঠিক আমরা এদিক দিয়ে যাব। এদিক দিয়ে যাওয়ার পরে এদিক দিয়ে যাওয়ার পরে ওই দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গায় হচ্ছে ওই কটেজ দেখা যাচ্ছে। ওই ওই জায়গাটা হচ্ছে কেওক্রাডং। আমি জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে কটেজগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে কেওক্রাডং, তার ঠিক পাশেই দার্জিলিং পাড়া। হ্যাঁ, ওখানে আমাদেরকে যেতে হবে। ও মাই গড, তোমরা নিচ থেকে আসছো? যাও, নিচ থেকে আসছেন একেবারে। খুবই আশ্চর্য ব্যাপার আসলে। আমরা রুমা থেকে অলমোস্ট একটা জিপে করে আসছি, চাঁদের গাড়িতে করে আমরা বগা লেক আসছি, কিন্তু এখানের
রুমা থেকে সাতাশ, রুমা থেকে প্রায় বত্রিশ পঁয়ত্রিশ কিলো বগালেক, বগালেক
বত্রিশ পঁয়ত্রিশ কিলো হবে বা অলমোস্ট আমাদের এক এক ঘন্টা প্লাস লাগছে, দেড় ঘন্টার মতো লাগছে।
আড়াই ঘন্টা লাগছে বগালেক আসতে রুমা থেকে।
ও সরি সরি আড়াই ঘন্টা লাগছে। কিন্তু ওনারা দেখতে পাচ্ছেন ফ্যামিলি নিয়ে রুমা থেকে পুরোটা রাস্তা হেঁটে আসছে, একেবারে পুরোটা রাস্তা হেঁটে আসছে বাচ্চাগুলোকে নিয়ে।
এই বাচ্চাগুলোকে নিয়ে।
আনবিলিভেবল, সত্যি আনবিলিভেবল। হয়তো আমরা আমরা লোকালয় থাকি তো কষ্ট বুঝি না, তারা এত রাস্তা হাঁটতে পারতেছে যেটা really unbelievable, unbelievable. Oh my god.
আমাদের যাত্রা আবার শুরু। এখন সোজা স্টপ হবে আমাদের দার্জিলিং পাড়াতে, এবং দার্জিলিং পাড়াতে একটু রেস্ট করে তারপর আমরা চলে যাব কেওক্রাডংয়ে। দেখতেই থাকুন মনোরম দৃশ্য।
বগা লেক থেকে কেওক্রাডং পর্যন্ত অলমোস্ট তিন থেকে সাড়ে তিন ঘন্টা আপনাকে হাঁটতে হবে। আর আপনি যদি অনেকটা স্লো গতিতে হাঁটেন তাহলে আপনার চার ঘন্টার বেশি লাগতে পারে। আমাদের প্রায় তিন ঘন্টার উপরেই লেগেছিল, কিন্তু প্রথম অবস্থায় এত বেশি কষ্ট হয়েছিল যে আমরা অনেকবার ডিসিশন নিয়ে নিয়েছিলাম যে আমরা যাব না, পিছনে ব্যাক চলে যাব। কিন্তু খানিকটা পথ যাওয়ার পর চারপাশের প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর ছিল যে আর পিছনে যাওয়ার কথা কারো মাথায় ছিল না। যখন আপনি অনেক কষ্টের পরে অনাকাঙ্ক্ষিত কিছু দেখতে পাবেন তখন আর কষ্টটা কিছুই মাথায় থাকে না। এভাবেই আমরা ট্রেকিং করে পায়ে হেঁটে সামনে চললাম। সামনে আমরা দার্জিলিং পাড়ায় বিশ্রাম নেব।
ট্রেকিংদের আলাদা একটা স্টাইল আছে, আর্ট আছে। দেখুন আর্ট দেখুন, একটা লাঠি হাতে ঠিক দেখতে এমন দেখায়। কেমন দেখায় আপনারা কমেন্টে জানান। তোমার তো প্রথম এমন ট্রেকিং ট্যুর, তাই না?
কিন্তু
কেমন লাগতেছে? হ্যাঁ, ফিলিংস?
বড় বড় পাহাড়গুলো যখন উঠতে পারি তখন আনন্দের সীমা থাকে না, কিন্তু উঠার পথে যে কষ্ট, সেই কষ্টটা বলে বোঝানোর মতো না।
হ্যাঁ আমরা বুঝছি। তোমার আইসালা এমন হিরো লুক দিয়ে পাহাড়ে আসছো।
লাইফ শেষ, life is game,
অবশ্য তার শরীর দেখে মনে হয় না সে কষ্ট পাবে, তার শরীর ঠিক আছে।
life is game, game is master.
কিছু ডাক শুনুন, পাহাড়ে পাখিদের কিছু কিচিরমিচির ডাক।
একটা কথা বৈচিত্র্যময় না?
এটা ফিল করা ডাক। নিচে পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে, পাখিদের কিচিরমিচির, সত্যি অসাধারণ। পাহাড়ের ঠান্ডাগুলো না একটু অন্যরকম আনন্দের, কারণ গাছগাছালি বেশি। যখন আপনার কাছে ঠান্ডা মনে হবে তখন খুব শীতল হাওয়া মনে হবে, কিন্তু যেখানে রোদ পড়বে সেখানে আপনি শেষ। সবাই হাঁটতেছে,
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ।
কিছু না, জাস্ট নিজেদেরকে এনার্জি দেওয়ার জন্য। কিছু মাথায় আসতেছে না, যা মনে আসতেছে তাই করতেছি। That's it. অবশেষে আমরা অবশেষে আমরা অবশেষে কি
We are here, the Darjeeling পাড়া।
here কি দা দা দার্জিলিং পাড়া।
আপনার গন্তব্য যদি বান্দরবন থেকে কেওক্রাডংয়ের পথে হয়, তবে সাঙ্গু নদী, চিংড়ি ঝর্ণা ও আরও কিছু প্রাকৃতিক মুগ্ধতার সঙ্গে যোগ করতে পারবেন দারুণ একটি গ্রামের সৌন্দর্য। গ্রামটির নাম দার্জিলিং পাড়া। এই গ্রামটি অনেকের কাছেই বাংলাদেশের দার্জিলিং। অনেকেই শুনে থাকবেন এই গ্রামের নামটি, সঙ্গে এর মন ভোলানো সৌন্দর্যের কথাও। কেওক্রাডং পাহাড়ের যাওয়ার পথে রয়েছে এই গ্রামটি। পাহাড়ের চূড়ার অনেকটা কাছাকাছি পৌঁছালেই দেখা মিলবে ছোট্ট এই গ্রামের। পুরো পথের তুলনায় জায়গাটি ব্যতিক্রম। দূর থেকেই দৃষ্টি কেড়ে নেবে এখানকার রঙিন বাড়িগুলো। তাছাড়া এখানে দেখা পাবেন জানা অজানা অনেক রঙিন ফুলের, তার মধ্যে অধিকাংশই পাহাড়ি ফুল। দার্জিলিং পাড়া গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা অসাধারণ একটি গ্রাম। পাহাড়ের মাঝখানে এই গ্রামটি, চারপাশে সবুজের সমারোহ। কিছুটা দূর থেকে দেখলে মনে হয় যেন হাত বাড়ালেই মেঘ ছোঁয়া যাবে। তবে মেঘেরা এখানে বাড়িগুলোর চেয়েও অনেকটা নিচে থাকে। ভোরে পাহাড়ের মাঝখানে ঝুলে থাকা মেঘের দৃশ্য দেখতে বেশ লাগে। তাছাড়া দূর পাহাড়ের কোল ঘেঁষে সূর্যটা যখন আলো ফেলে এই গ্রামে, সেই দৃশ্যটিও আপনাকে মুগ্ধতায় ঘিরে ফেলবে।
আমরা যখন পাহাড়ের বুকে বেশ পথ হেঁটে এই গ্রামে পৌঁছেছিলাম তখন দুপুর হয়ে গিয়েছিল। মাথার উপর ঝলমলে রোদে এই গ্রামটি তখন শান্তির উৎস হয়ে উঠেছিল আমাদের কাছে। প্রাকৃতিক সৌন্দর্যে পূর্ণ এই গ্রামটিকে আরও সুন্দর করে রেখেছে পরিচ্ছন্নতা। এখানকার লোকজন বেশ যত্নের সঙ্গে গ্রামটিকে পরিষ্কার রাখেন। তারা যেখানে সেখানে ময়লা ফেলেন না। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি আরও বেশি মুগ্ধ হবেন এখানকার মানুষের ব্যবহার ও আচরণে। এর আগে অনেকের কাছে শুনেছিলাম পাহাড়ে বাস করা মানুষেরা বেশ আন্তরিক হয়, তবে এত বেশি আন্তরিক তা কাছ থেকে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। এই গ্রামে বাস করা মানুষের সংখ্যা বেশ কম, বড়জোর তিরিশটির মতো পরিবার এখানে বাস করে। তারা অধিকাংশই বম জাতি। আমাদের চেয়ে তাদের জীবনযাপন যেমন ভিন্ন, তেমনি ভিন্নতা ও বৈচিত্র্য ভাষার বেলাতেও। এই পাহাড়ে বসবাসরত মানুষদের ভাষা আলাদা হলেও বাংলা ভাষাতেও বেশ ভালোভাবে কথা বলতে পারেন সকলেই। তাদের মূল উপার্জন হয় জুম চাষের ফসল থেকে। আদা ও কমলা বেশি চাষ করা হয় এখানকার জমিতে। এখানকার কিছু কটেজে ভ্রমণকারীদের জন্য থাকারও ব্যবস্থা রয়েছে। গ্রামটিকে গভীরভাবে জানতে চাইলে কিছুটা সময় নিয়ে এখানকার জীবন বৈচিত্র্য বুঝতে চাইলে বা এখানকার সৌন্দর্য ভালোভাবে উপভোগ করতে চাইলে দু একদিন থেকে যেতে পারেন সেসব কটেজগুলোতে। পাহাড়ি সাঙ্গু নদী ও পাহাড়ি গ্রাম দার্জিলিং পাড়ায় সময়গুলো সুন্দর স্বপ্নের মতোই কেটে যাবে। প্রাকৃতিক সৌন্দর্যের ঘোরে ডোবার জন্য শীতকালীন সময় উত্তম সময়। তাই আপনার পরবর্তী ভ্রমণের জন্য তালিকায় তুলে রাখতে পারেন জায়গাগুলোকে।
ইয়েস, দার্জিলিং পাড়া ক্রস করলাম। এখন আমরা কেওক্রাডংয়ের পথে। দার্জিলিং পাড়াতে পান খেয়েছি, ভেরি টেস্ট পান। দার্জিলিং পাড়া সত্যি অসম্ভব সুন্দর। লাস্ট মুহূর্তে কিছু ছড়ানো ছিটানো ঘর আছে, দেখুন সামনে। ইয়েস, ফুল দার্জিলিং পাড়া পিছনে ফেলে কেওক্রাডংয়ের পথে। এটা একটা সাপ, সবুজ কালারের, পিঁপড়া খেয়ে ফেলতেছে। সাপটা অনেক সুন্দর।
মাঝামাঝি পথ আসলাম, কষ্টের সীমা নাই, অবস্থা শেষ।
পাহাড়ি রাস্তায় হাঁটা একটু কষ্ট হলেও পাহাড়ি পরিবেশ দেখে খুব ভালো লাগবে।
আহ উঠতে আসি উঠতে আসি, অলমোস্ট কাছাকাছি আছি, কেওক্রাডংয়ের কাছাকাছি খুব। ওই কেওক্রাডং দেখা যাচ্ছে, ওই এটা, হ্যাঁ এই কেওক্রাডং। আকাশে মেঘের খেলা, ওয়াও। ইয়েস, অলমোস্ট কাছাকাছি আমরা, অলমোস্ট কাছাকাছি। এই দেখা যাচ্ছে ঘরগুলা, এটা হচ্ছে কেওক্রাডং। আমরা কেয়ারা বাহিনী, মুখ দিয়ে আর কথা বের হচ্ছে না। আমার হয়তো ফার্স্টবার, তার আগে একবার এসেছিলাম চিংড়ি ঝর্ণা পর্যন্ত, কিন্তু অলমোস্ট এখন ফিল হচ্ছে যে শরীরে সকল ক্যালোরি শেষ হয়ে এত পরিমাণ অবস্থা যে মাথা শিনশিন করতেছে। দুশো এত ফিট উপরে হয়তো পানির জন্যই কূপটা করা হয়েছে। আমরা অলমোস্ট কেওক্রাডংয়ে, আমার পাশে দেখতে পাচ্ছেন হয়তো কিছু ঘর দেখা যাচ্ছে। হ্যাঁ ইয়েস, এটা কেওক্রাডংয়ের কটেজগুলা। এভাবে কয়েকটা কটেজ আছে এখানে, দেখি আমাদের কপালে কোনটা জুটে। ওই দার্জিলিং পাড়া, এ ওখান থেকে এতক্ষণ হেঁটে হেঁটে এ রাস্তা বয়ে এখান দিয়ে আসলাম, যাচ্ছি।
এভাবেই আমরা সন্ধ্যা ঘনিয়ে পৌঁছে গেলাম কেওক্রাডংয়ে। কেওক্রাডংয়ে পৌঁছানোর সাথে সাথে প্রথমেই আপনাকে আর্মি ক্যাম্পে আপনার নাম ঠিকানা এন্ট্রি করতে হবে এবং আপনাকে সিগনেচার করতে হবে এবং সন্ধ্যা ছয়টার পরে মেইন হেলিপ্যাডে যাওয়া নিষেধ। কিন্তু আমরা একেবারেই সন্ধ্যায় পৌঁছাতে আর্মিদেরকে রিকোয়েস্ট করে আমরা হেলিপ্যাডে যাই। কিছুটা সময় হেলিপ্যাডে কাটিয়ে আমরা কটেজ ঠিক করে সোজা কটেজে চলে যাই। রাত্রিটা বেশ ভালোই ছিল, একেবারেই মেঘে ঢেকে রেখেছিল পুরোটাই। না যাওয়া ছাড়া কখনোই ফিল করতে পারবেন না।
কেওক্রাডংয়ের সবচেয়ে মজার যে জায়গাটা হেলিপ্যাড, এটা নাকি সন্ধ্যা ছয়টা অফ হয়ে যায়। তো এখন অবধি ঘড়ির টাইম আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখন ঘড়ির টাইম বাজে হ্যাঁ, দেখতে পাচ্ছেন অলমোস্ট কীভাবে ঘুরাবো, ছয়টা একুশ বাজে। যাই হোক, হ্যাঁ, তো আমাদেরকে জাস্ট এখানে আসলে আর্মিদের লোকরা অনেক ভালো, ওরা আমাদেরকে জাস্ট বললো যেহেতু আপনারা লেটে আসছেন আপনারা যান একটু ঘুরে আসেন, মাগরিবের পর পর্যন্ত থাকা যাবে না। হ্যাঁ, তো সো যার কারণে আমরা এখন হেলিপ্যাডের দিকে যাচ্ছি। আর এখানে কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে আপনি যদি এখানে যে কয়দিন থাকতে চান সমস্যা নেই, বাট আপনি এখান থেকে যখন যাবেন, যেদিন যাবেন সেদিন বিকাল তিনটার আগে যেতে হবে, তিনটার পর এখান থেকে কোনো লোক ছাড়া হয় না। আমরা থাকবো হচ্ছে ঠিক ওখানে, আর আর্মিদের ইয়াটা এখানে, আমরা ঠিক ওই কর্নার দিয়ে আসছি, আর এটা হচ্ছে হেলিপ্যাড। আমাদের টাইম শেষ, মাগরিব পর্যন্ত টাইম দিছে, যা পারছি এর ভিতরে কিছু ছবি তোলা হয়েছে। আজকের জন্য হেলিপ্যাডকে বিদায়, আজকে আমরা এখানেই থাকবো, চিল হবে। প্রায় অন্ধকার অন্ধকার মুহূর্ত। অবশেষে আমরা এখন কটেজে উঠব। আমাদের কটেজটা দেখি, আসেন একটু।